তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট্ট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট্ট। রে তুই বলে কার সাথে প্রেম করিস?
তাই না? আরে আমাকে ঠান্ডা লাগে তার জন্য ধুই না।
তো hey guys, it's me C B rock. তো তোমাদের জন্য অনেকদিন পর একটা ধামাকা ব্র্যান্ড নিউ ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি নদীতে গাও ধুতে। এখন আমরা আছি হলো আমার দাদার বাইগন বাড়িতে। আমার দাদা এখানে স্প্রে করছে। তো কি দাদা ভালো আছো? ভালো আছো? হুম, দাদা ভালো আছে। তো চলো ভাই এবার নদী পার যাওয়া যাক, নদী পার যেয়ে দেখি কি করা যায়। তো গাইজ আমাদের গ্রামের ভিউটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখো খুব সুন্দর ভিউ। এই যে আমাদের সামনে আমাদের নদী পার, নদী পারটার ভিউ খুব সুন্দর ভাই। গ্রামে থাকি বস, গ্রামে থাকার একটা মজাই আলাদা ভাই। যারা যারা গ্রামে থাকো তারা তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার একটু করে যাও। মোর গালার আওয়াজটা সেই চেঞ্জ হয়ে গেছে গাইস, মানে পাবলিকের সামনে যে একটু চিৎকার ঠিৎকার করে ড্যান্স করি না, তার জন্য পাবলিক পাপ দিয়ে দিছে, কয় এই শালা যেখানে ড্যান্স করবে সেখানে গালা যেন ওর ভেঙে যায়, তার জন্য গালার আওয়াজটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো হে গাইস অবশেষে চলে আসলাম আমরা নদী পাড়ে। এই দেখো আমাদের নদী, নদীটা যাকে ভালো লাগবে না, যাকে ভালো লাগবে মানে সবাইকে ভালো লাগবে নদীটা, কিন্তু খুব সুন্দর জায়গা। তো চলো আগে একটা ড্যাশ দিয়ে নেই, ড্যাশ দিয়ে একটু শরীরটা গরম করে পানিতে নামি, নাহলে পানি তো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে ভাই। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট্ট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট্ট বোন, তারে থুইয়া তোরে আমি কেমন করে দেই মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট্ট বোন। রে তুই বলে কার সাথে প্রেম করিস?
তাই না?
করিস না করিস থেকে গাও কদিন হাতে ধুস নিয়ে ঠান্ডার জন্যে? হ্যাঁ,
আরে আমাকে ঠান্ডা লাগে তার জন্য ধুই না।
ও একটা চুম্মা দে তো ভাই। আমাকে দেখতে সাদা ভূতের মতো লাগছে যে, আর পানি প্রচুর ঠান্ডা, মানে নামা যাচ্ছে না। তবুও কি করা যাবে, গা ধুতে হবে, নাহলে গা গন্ধ করবে, আরো বেশি ঠান্ডা লাগবে। তো হে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও যদি ধামাকাদার ব্র্যান্ড নিউ ভ্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমার পেজটা ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলোতে। ধামাকা brand new video C B rock.